ডাকছি তোমার বন্ধুকে, তোমার বন্ধুকে।
কারে জীবন মোর মনু এনু মোর আজকে তাও ছাড়বো না।
কেন?
তাইলে প্রেম দাও,
পারবো না,
তাইলে এক বোতল বিষ দাও।
তাও পারবো না।
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি বাজিব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
শোনো শোনো,
হ্যাঁ দিবা তো?
হুম, তুমি দাঁড়াও,
হ্যাঁ ও হয়েছে, ক কি দিবা?
তোমার সাথে আমি পরে কথা বলবো।
হ্যাঁ ও আমি তাহলে নেক্সটে রইলাম, কম্বুরে সিরিয়াল হয়ে গেলে আমি বাতিল,
তোমার বন্ধুকে তো আসতে বলো না।
কপালের গুষ্টি মারি।
দাদা
ভাইজান
এবার কি বললো?
সত্যি আপনি খুব ভাগ্যবান, ডাকিয়াছে আপনার আম্মা যান।
কেন? এই দাঁড়া বলছি, এদিকে শোন, ও যদি আবার আম্মা জানা হবে তাহলে তোর কি লাগে?
খালা,
তাহলে খালার কাছে কি কেন বারবার প্রেম নিবেদন করিস?
ওইটা আমার বুকের জ্বালা।
বুকের জ্বালা এই বড়শি দিয়ে পাছায় পিটিয়ে যাত্রার পরে নিভাবো, পাগল একটা। আচ্ছা শোনো, এখানে তুমি চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো তুমি কিন্তু কোথাও যাবে না, মনে যেন থাকে। আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আমি আপনাকেই ডাকছিলাম।
ডাক ডাকছি
এই আবার এদিকে এসেছিস?
তো, ডাকছে হেঁটে কই দিল
আরে আমি তো কথা বলছি,
না, আমি গেলেই তোমার ঠাডা ভরে
ওইখানে চুপটি করে বস, আর আসবে না।
না জানো।
আচ্ছা কেন ডেকেছেন?
আজকে যদি আমার চেহারা বালা ওই তো গো, কত ছেড়ি আমারে দুলা বাবা কইয়া ডাক
কি বলে ডাক দিত?
থেকে কম না বলেছে তোর মাপ চাই।
কে বল? আচ্ছা শুনেন, এবার তো বলুন আপনি আমাকে কেন ডেকেছেন?
বলছিলাম কি, আপনি অন্য ঘাটে গিয়ে বসিবান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
কি? আচ্ছা বললেই হলো, এই ঘাটে সর্বপ্রথম
ও জল আছে পা মতো নাই, আবার একটু ডিস্টার্ব করি।
কথা বলতে দেবি না?
ক ক ক
আমি আপনাকে একটু কথা বলি।
বলুন।
এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ একটি মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নি, এই ঘাটেই বসি পাবো।
হুম হুম
আপনার যদি স্নান করার এত ইচ্ছে হয়ে থাকে তাহলে ওই যে ওইখানে দাদি আছে, সেই ঘাটে যান।
হুম যাব।
কেন?
আমরা এই ঘাটেই চান করব।
আমরা এই ঘাটেই মাছ ধরবো।
আমাদের সাথে বাহাদুরি?
আমাদের সাথে বাহাদুরি?
তাহলে দেখা যাক।
তাহলে দেখা যাক।
হুম, দেখে নেব কিন্তু।
আমিও দেখবো এই ঘাটে তোমরা কি করে স্নান করো।
আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে মাছ
ছোটদা
কি কি
মারো।
ফালাও বসি।
এত পাগল না, যা তোমার ডেকে নিতে যাও।
সখী।
কেন
এমন যাম না তোর, আমার কপালে যখন কিছু মিলল না।
কেন যাবে না? মিলবে।